কমরেড, আজকে কি কর্মসূচি?
আজকে আমরা সাতচান ব্লক আধিকারিকের নিকট সাত দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। সাত দফা দাবির মধ্যে প্রথম দফা হচ্ছে আমাদের এই সাব্রুম মহকুমার শ্রীনগর যে একটা পার্ট, এটা লাইফ লাইন হচ্ছে, জীবন রেখা হচ্ছে মনুবাজার এবং শ্রীনগর রাস্তা। এই রাস্তা এটা বেহাল অবস্থায় পরিণত হয়েছে এই বিজেপি, আইপিএফটি এবং ত্রিপুরা মথার ট্রিপল ইঞ্জিনের জামানায়। এই বেহাল অবস্থাকে আমরা অনেকবার ডেপুটেশন সামিল হয়েছি, অনেকবার বলেছি, কিন্তু এই রাস্তা সংস্কার হচ্ছে না। তো এর জন্য আমরা প্রথম দফায় আমাদের এই বেহাল রাস্তাকে অতি দ্রুত সংস্কার করে চলার উপযোগী করে তোলা। দুই নম্বর হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, জিও ট্যাগিংয়ের নামে প্রচণ্ডভাবে দলবাজি হচ্ছে। এই দলবাজি থেকে রুখে প্রকৃত ন্যায্য যারা ঘর পাওয়ার দাবিদার তাদের ঘরের ব্যবস্থা করা, এটা হচ্ছে আমাদের দুই নম্বর দাবি। তিন নম্বর হচ্ছে কলাসরা বাজারের মধ্যে আমাদের বামপন্থী সরকারের আমলে কমরেড জিতেন চৌধুরীর কল্যাণে একটা সুদৃশ্য থাইলিক তুইসা সাংস্কৃতিক হল এখানে নির্মিত হয়েছে। এই সরকার আসার পর থেকেই এটাকে অবৈধভাবে কিছু বিজেপির ওই তুলাওয়াসরা বিজেপির কাছে এটা বন্ধ, এই ওএনজিসির কাছে বন্ধক দিয়ে এটাকে তারা লুটে পুটে খাচ্ছে। এখানে কোনো রকমের সাংস্কৃতিক কর্ম অনুষ্ঠান, সভা সমিতি করা যাচ্ছে না। তো এটাকে অতি সত্বর দখলমুক্ত করা। চার নম্বর হচ্ছে আমাদের যে নেশায় ত্রিপুরা রাজ্যের আজকে মানে ডুবে আছে। নেশা কারবারির হটস্পট হচ্ছে আমাদের সাবরুম দুকার মুখে ওই সাসিরামবাড়ির মুখটা। এখানে জানা আছে কারা ডিল করে, কিন্তু পুলিশ জেনেও না জানার ভান করিয়া ঘুমিয়ে আছে। তাদেরকে জাগ্রত করা, নেশা কারবারিদের অতি সত্বর গ্রেপ্তার করে আমাদের এই সাবরুম মহকে নেশামুক্ত করা, ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত করা। আরেকটা হচ্ছে আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যে উপজাতি অধ্যুষিত এলাকায় ত্রিস্তরীয় যে পঞ্চায়েতি রাজ, এখানে ভিলেজ কমিটির নির্বাচনগুলো হচ্ছে না। আমরা অনেকবার দাবি রেখেছি আমাদের পার্টির থেকে, জিএমপির তরফ থেকে, টিউএফ এর তরফ থেকে, বিভিন্ন গণসংগঠনের এখানে সোচ্চার হচ্ছে, কিন্তু আজকে না এডিসি খুমলুং প্রশাসন, প্রদ্যুৎ কিশোর দেববর্মার দল, না বিজেপি ডক্টর মানিক সাহার প্রশাসন এই ত্রিপুরা রাজ্যের পাহাড়ি এলাকার গ্রামীণ মানুষের উন্নতির জন্য এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা যে ভিলেজ কমিটির নির্বাচন এটা করাচ্ছে না। এটাকে করানোর জন্যই আমরা আজকে সামিল হচ্ছি। কিন্তু আজকে গতকাল থেকে, গতকালকে রাত থেকেই আমাদের এই সভাকে বানচাল করার জন্য বিজেপির তারা বিভিন্ন রকমের হুমকি দমকি মিছিল করেছে, আটকে দেবে। আজকে শনি পূজা নাকি ওনারা করবেন, শনি মন্দির উদ্বোধন করবেন, যজ্ঞ করবেন। আজকে আপনারা সবাই জানি বুদ্ধ ধর্মাবলম্বী মানুষের শেষ চীবরদান অনুষ্ঠান, কার্তিক মাসের শেষ দিন।
আজকে হইল মঙ্গলবার, বার হইল মঙ্গলবার। যারা শনিতানি, যারা হিন্দু বিশ্বাস করেন মঙ্গলবারে শনি পূজা হয় না, তারা শনিবারে এই যে শনির মন্দির উদ্বোধন করবেন, কর্মযজ্ঞ এই যজ্ঞ অনুষ্ঠান করবেন। যারা শনিতানি, যারা হিন্দু বিশ্বাস করেন মঙ্গলবারে শনি পূজা হয় না, তারা শনিবারে এই যে শনির মন্দির উদ্বোধন করবেন, কর্মযজ্ঞ এই যজ্ঞ অনুষ্ঠান করবেন। আজকে হইল মঙ্গলবার, বার হইল মঙ্গলবার, মঙ্গলবারে শনি পূজা হয় না। এই কর্ম যজ্ঞর অনুষ্ঠানের মধ্য দিয়েই এই বিজেপির সর্বনাশ এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে যে অমঙ্গলের দাগ তারা দিয়েছেন, তারা সচরেই তারা বিনাশ হবে। এটাই হচ্ছে আমাদের আজকে যে কোনো মুহূর্তেই আমরা আজকে সাতচান ব্লক ডেপুটেশন দিতে যাচ্ছি। সাতচান ব্লক আমরা ডেপুটেশন দিবই, এ হলো আমাদের লক্ষ্য।
আমরা আজ গণমুক্তি পরিষদ এবং ত্রিপুরা উপজাতি যুব ফেডারেশনের উদ্যোগে সাবরুম মহকুমা ভিত্তিক সাতচান ব্লকের সাত দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশনে আমরা যাচ্ছি। দাবির সনদের মধ্যে আমাদের বিশেষ করে শ্রীনগর থেকে সাবরুম যে রোড আমাদের অতি সত্বর সেখানে মেরামত করে দেওয়া এবং সেখানে আমলিঘাট থেকে সাবরুম যে রোডটা সেখানে তারা অতি সত্বর সেখানে মেরামত করা এবং আমাদের যে বিভিন্ন কেন্দ্রীয় স্কিমের যে গড়গুলি আছে হচ্ছে ইতিমধ্যে সেখানে বিভিন্ন জিওটেকিংয়ের নামে ইতিমধ্যে সেখানে দেখা গেছে এখানে দলবাজি চলছে। দলবাজির মধ্যে দিয়ে অনেক সেখানে বেনিফিশিয়ারিরা সেখানে এই যে জিওটেকিং থেকে বাদ পড়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে অন্যান্য বিষয়গুলি আছে, তার প্রতিবাদে আমরা আজকে সাতচান ব্লক আধিকারিকের কাছে আমরা মিলিত হতে যাচ্ছি।
সাত দফা দাবির ভিত্তিতে আজকে সাত নম্বর গণঅধিবেশনে দলে দলে যোগ দেন। সাত দফা দাবির এই ন্যায্য দাবি, সাত দফা দাবি ন্যায্য দাবি, সাত দফা দাবি ন্যায্য দাবি, নাইলে আন্দোলন, নাইলে যেত। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সাত দফা দাবির ভিত্তিতে আজকে গণঅধিবেশনে দলে দলে যোগ দেন। সাতটান ব্লকের গণঅধিবেশনে দলে দলে যোগ দেন। ইনকলাব জিন্দাবাদ। বন্দরে বন্দরে থেকে মনোবাদের পর্যন্ত রাস্তা হতে সরকার চালু করতে হবে। বন্দরে থেকে মনোবাদের রাস্তা। মন্ত্রী ও বিজেপি নেতা ও মন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে। নাহলে লড়াই চলছে, নাহলে বিক্ষোভ চলছে, নাহলে লড়াই চলছে। এই রাজ্যে আইনি শাসনের ব্যবস্থা করতে হবে, এই রাজ্যে আইনি শাসন ব্যবস্থা করতে হবে। নাহলে আন্দোলন চলছে, নাহলে লড়াই চলছে।
মজুরি তিনশো চল্লিশ টাকা কোথায়? বিজেপি জবাব চাই, জবাব দাও।
নির্বাচন হচ্ছে না কেন? মমতা বিজেপি সরকার জবাব দিতে হবে। এডিসি ভিলেজ কাউন্সিল নির্বাচন হচ্ছে না কেন? বিজেপি ও মমতা সরকার জবাব দিতে হবে। তাই আন্দোলন চলছে, তাই লড়াই চলছে, তাই বিক্ষোভ চলছে। বছরে টাকা পঞ্চাশ হাজার টাকা নিয়ে চাকরি কোথায় গিয়েছে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। চাকরি কোথায় গিয়েছে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। তিনশো চল্লিশ টাকা কোথায় গিয়েছে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। বছরের টাকা দুইশো দিনের কাজ কোথায় গিয়েছে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আজকে সাত দফা দাবির ভিত্তিতে সাত লাখ লোককে গণঅধিবেশনের দলে দলে আজকে সাত দফা দাবির ভিত্তিতে গণঅধিবেশনের দলে দলে।